আল্লাহ জান্নাত আটটা বানাইলো আর জাহান্নাম সাতটা বানাইলো কেন? প্রশ্ন হয় কি হয় না? হয় কি হয় না যে জান্নাত আটটা হইল তো জাহান্নাম সাতটা কেন হইল? তো আল্লাহ একটা হাদিস বলে দিছে, এটাও তো মুত্তাফাকুন আলাইহি, বুখারী শরীফের হাদিসের ভিতরেও আছে, ইন্না রহমাতি সাবাকাত গদাবি, নিশ্চয়ই আমি মালিক আমার রহমতকে আমার গজবের উপরে প্রাধান্য দিয়ে রাখছি। আল্লাহ নিজে নিজের গজবের উপরে রহমতকে প্রাধান্য দিয়ে রাখছে। এখন কেউ হয়তো বা আট জান্নাত আর আট জাহান্নাম সমান সমান বানাইলে প্রশ্ন করতেও পারতো যে আপনি তো বলছিলেন, আপনার রসুলের মুখ দিয়ে আওয়াজ দিছিলেন যে আপনার রহমত আপনার গজবের থেকে বেশি প্রাধান্য পাইছে, তো কো আপনার রহমতের সর্ব চূড়ান্ত সীমা হইল জান্নাত আর আপনার গজবের চূড়ান্ত সীমা হইল জাহান্নাম। তো জাহান্নামও আটটা, জান্নাতও আটটা, তাহলে আপনার রহমত গজবের উপরে প্রাধান্য পাইল কই? এই জন্য আল্লাহ বুঝাইয়া দিছেন, আমি জাহান্নাম জান্নাত বানাইছি তো জান্নাত আটটা বানাইছি, এক স্তর আমার রহমতকে আমি বেশি রাখছি, এক স্তর রহমতকে বেশি রাখা হইছে, আর জাহান্নামকে সাতটা রাখা হইছে, স্তর কম। কিন্তু হায় আফসোস, ফিরাউনের জন্য একটা জান্নাত লেখা ছিল। ফিরাউনও যদি একবার বাস বইলা ফেলতো যে মুসা ঈমান আনলাম, তো ওই জান্নাত যেটা লেখা ছিল ফিরাউনের জন্য ফিরাউনেরই হয়ে যেত, কিন্তু ফিরাউন পাইল না। তো আমি আমি এই কথাই যে এই মজলিস দিয়ে দেখা দিতে পারি যে এইটা যদি জান্নাতের স্পেস হয়, কি হয় বলেন? এই মজলিসে জান্নাতের স্পেস, আপনাদের কোনো সন্দেহ আছে? কোনো ডাউট ফিল করলে আপনার ইমানই নাই। হাদিস আছে, আল্লাহ রসুল বলছে যে জান্নাতের বাগান দিয়ে হাইটা গেলে একটু বসা যায়। সাহাবিরা বলে জান্নাতের বাগান কোনটা, আবার দুনিয়ায় জান্নাতের বাগান কি বলেন আপনি, বুঝলাম তো না, সাত আসমানের না উপরে? বলে দুনিয়ায়ও জান্নাতের বাগানের মেলা বসে, যেখানে আল্লাহ আল্লাহর রসুলের জিকিরের মজলিস হয়। তো এইটাকে যদি জান্নাতের স্পেস ধরেন, স্পেসের অধিকাংশ খালি, কথা বলেন ঠিক কিনা? স্পেসের অধিকাংশ কি? তাহলে দুনিয়ার জান্নাতের স্পেসের অধিকাংশ যদি খালি থাকে আমাদের অবহেলার কারণে, ওই জান্নাতের স্পেসও আল্লাহ খালি রাখবেন আমাদের কপাল পোড়ার কারণে।
এটা আপনি এখান থেকে লেখা নেন, লেখা নেন। এমনও তো হইতে পারে যে আল্লাহ পরীক্ষা করতেছে যে জান্নাতে যাওয়ার উপযুক্ত কারা কারা, জান্নাতের শখ জক আগ্রহ কাদের আছে। আমি একটু মুমিনুদ্দিনে একটা প্যান্ডেল সাজায়া পরীক্ষা করি যে এলাকার মানুষের হাবভাব কি, ওরা মনে মনে মুখে মুখে মুসলমান বলে নাকি হাটে হাটে অন্তরে অন্তরে মুসলমান বলে। যদি আল্লাহর উদ্দেশ্য এটাই থাইকা যায় যে মুমিনুদ্দিনের এই প্যান্ডেল দিয়ে আল্লাহ কে জান্নাতে যাইতে পারবে আর পারবে না তার পরীক্ষা নিতেছে, তাহলে নিঃসন্দেহে এই প্যান্ডেল যারা খালি রাখছে তাদের কপাল পুড়া গেছে, নিঃসন্দেহে পুড়ছে। পায়ে হাত রাখি, রাগ হয় না, কেননা এত বড় সার্কুলারের পরে এই জন্য বলি হায় হায়, আজ দুনিয়া আমাদেরকে এমনভাবেই ঘিরা ধরছে। আহা, আজ কোনাবাড়ির কোনো মার্কেটে যদি বলতো যে পাঁচ হাজার টাকার পাঞ্জাবি পাঁচশো টাকায় দেওয়া হইতেছে, কত? পাঁচ হাজার কমে কত? সাড়ে চার হাজার ছাড়, পাঁচশো টাকায় দেওয়া হইতেছে। কত? আমার মনে হয় না যে গুগলে সার্চ দিলেও এই এলাকায় কাউরে খুঁজে পাওয়া যেত, মনে হয় না আমার। কিরে এলাকা গোরস্থান কি? গোরস্থানে ঢুকলাম, এলাকায় কোনো মানুষ নাই, মহিলারাও নাই। কি হইল? আরে মেয়া, এলাকায় মানুষ থাকে তো থাকে কি কইরা, কোনা বাড়ি কেমন অফার দিচ্ছে জানো? পাঁচ হাজারে সাড়ে চার হাজার কাইটা পাঁচশোতে নিয়ে আসছে। আরে রক্ত বেচে হইলেও একটা কিনি না, ঠিক কি ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে যে দুনিয়াকে এত প্রাধান্য দিলা, অথচ মুমিনুদ্দিনের জান্নাতের প্যান্ডেলকে প্রাধান্য দিলা না, তাহলে উপরে আসো, আমিও খেলা দেখাবো। কথা বলেন ঠিক কিনা? আমিও খেলা দেখাবো, আমিও খেলা দেখাবো, আসো না। আয় হায়, দুনিয়া আমাদের এত বড় গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কেউ একটা আধা কেজির লবণের ঠোঙ্গা নিয়ে আসতেছে, গাছের কোনো শিকড়ে হোঁচট খাইয়া পুড়া গেছে, লবণের ঠোঙ্গাটা ফাইটা সিরা লবণ বার হয়ে গেছে। হায় হায়, সঙ্গে সঙ্গে দশজন আইসা, আরে মূর্খর মূর্খ, আরে গাধার গাধা, একটু দেখা চলতে পারিস না, লবণের ঠোঙ্গাটাও ঠিকমতো সামলাতে পারিস না। হায় হায় হায়, কতগুলো লবণ পুড়া গেল, কতটা টাকা তোর লস হইল। অথচ তারই সামনে তারই ছেলে, তারই মেয়ে, তারই চাচা, তারই ভাতিজা, তারই পাতা পাড়া প্রতিবেশী নামাজ না পড়া শটান হয়ে শুয়ে রয়েছে, যেটা আখেরাতের সম্বল ছিল। কোনোদিন একবার গিয়ে আফসোস করে নাই, হায় হায় বলদের বলদ, হায় হায় গাধার গাধা, হায় হায় মূর্খর মূর্খ, হায় হায়, তোরে কি এই জন্য বানায়া ছিল যে তুই ঘুমায়া ঘুমায়া দিন কাটাবি আর এত বড় গুরুত্বপূর্ণ নামাজ ছেড়া দিবে? কোনো দিন মনে হয় বাগিয়ার ইতিহাসে পাওয়া যাবে না যে আখেরাতের কাজে এত লস দিছে আর ওই লসের উপরে মানুষ এতটা আফসোস করছে। অথচ দুনিয়ার প্রাধান্য এমনই হইছে যে একটা লবণের ঠোঙ্গা ছিঁড়া গেলে আয়, অথচ লবণের ঠোঙ্গার জন্য আল্লাহ প্রথমে হিসাব নিবে না, আল্লাহ প্রথমে হিসাব নামাজের জন্যই নিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হাতেম সাহেব রহমাতুল্লাহ আলাইহি একবার ওনার জামাত ছুটে গেল, তো ওখানে বলখের ভিতরে বৈশা উনি বড় আফসোস করতেছিলেন, আহ জামাত ছুটা গেল, জামাত ছুটা গেল। এখানে বর্ণিত আছে, কিতাবে লেখছেন যে তৎকালীন আমাদের পূর্বপুরুষ কারো যদি তাকবিরে উলা ছুটা যাইত, কি ছুটা যাইত? তাকবিরে উলা, তিন দিন পর্যন্ত শোক পালন করত। কয়দিন? কয়দিন? এখন মরলেও তিন দিন শোক পালন করে না। আমি বহু মানুষ দেখছি সিগারেট খাইতেছে আর কবর খুঁড়তেছে, চোখের দেখা, সিগারেট খায় কবর খুঁজে, ব্যাককলের ব্যাককল। অয় হয়, দুনিয়া কতটা ঘিরা ফেলছে আমার আর আপনারে। র্যাব আসলে শুধু চিপাই চাপাই দৌড়াই, কিরে মার্কেটের দোকানদার পায়খানায় কেন? কয় র্যাব আইছে। তো র্যাব আইলে ও পায়খানায় থাকে কেন? কয় খাবারে ভেজাল এমন মিক্স করছে, একদিন ওর এক ভাই ওর নিজের মায়ারে ওর দোকান থেকে কিছু কিনা দিছে, খাওয়ার সাথে সাথে ডায়রিয়া হয়ে গেছে। তো পায়খানায় থাকবে না, পায়খানায় থাকবে কে? বুঝেন নাই? দুনিয়া এতটা ঘিরছে আমাদের, কবরও খুঁজে সিগারেট গালে দিয়া। হয় হয় বন্ধু, শেষ জামানা চলে। শেষ জামানায় আমারে আর আপনারে আল্লাহ এখানে ডাইকা আনছে। ওয়াল্লাহি খুদার কসম বইলা দিতে পারি, এলাকার সব থেকে বেশি ভালো আল্লাহ আমাকে, আমাদেরকে আর আপনাদেরকে বাসছে, এটা বইলা দিতে পারি আমি, বুঝাই আমি রাখেন। আমি একটা কথা বইলা থাকি যে শেষ জামানার রহমত দুই চোখে দেখা যায়। যদি কেউ কোনো ইমাম সাহেবকে আসা জিগায় যে হুজুর আমি একটু রহমত দেখতে চাই, কি বলে?
খালি বলতে থাকেন, সারা জীবন শুনছি, মায়ের পেটে থেকেও হয়তো শুনছি যে রহমত রহমত রহমত, কোনোদিন তো দু চোখে দেখাইতে পারলেন না, শুধু রহমত বইলেই দিলেন, আর কিছু না, ফাঁকা আওয়াজ মারলেন। আমি বলি যে এমন কারো প্রশ্ন থাকলে আসেন, আজকে আমি আপনাকে রহমত দুই চোখে দেখাবো। আমি বলি আপনি যদি রহমত শেষ জামানায় দেখতে চান তাহলে মুয়াজ্জিনের আজান হওয়ার পরে আপনি সিঁড়ির কাছে দাঁড়ায়া থাকবেন, এই আওয়াজের টাইনা যারে মসজিদে আনবে আল্লাহ ওর উপরে রহমত করছে। রহমত যদি দেখতে হয় ওর দিকে তাকান, যে আজানের পরে মসজিদে গুটি গুটি পায় আল্লাহর ভয়ে হাইটে আসে। আপনি শেষ জামানার রহমত দেখতে চান তাহলে মুমিনুদ্দিনের প্যান্ডেলের মধ্যে যারা যারা ওই মালিকের ভয়ে আর মহব্বতে জান্নাত পাওয়ার জন্য জাহান্নাম পায়ের পাওয়ার ভয়ে এখানে জাহান্নাম থেকে বাঁচার ভয়ে এখানে আসছে, তো ওদেরকে চায়া দেখেন এখানেই রহমত সাঁতার কাটতেছে। এই জায়গায় রহমত সাঁতার কাটে। আপনার চোখ নাই হয়তো দেখার, এই জন্য আপনি দেখতে পারেন না। শেষ জামানায় রহমত চোখে দেখা যায়। আমি আবারও বলি, শেষ জামানায় রহমত চোখে দেখা যায়। এখানে রহমত চোখে দেখা যাচ্ছে। এই জন্য বললাম হাতেম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ও বলতেছিলাম যে আমাদেরই পূর্বপুরুষ একদিন তাকবীরে উলা ছুটে গেলে কয়দিন শোক পালন করত? আর যদি কোনো কারণে জামাত ছুটে যাইতো এক সপ্তাহ শোক পালন করত। কয়দিন? আহা! আর এখন এলাকার ভিতরে পাল্লা হয়, প্রতিযোগিতা হয়, কোন যুবক কয় ওয়াক্ত নামাজ ছাইড়া দিতে পারে, এটাই মনে হয়। কোন যুবক কয় ওয়াক্ত নামাজ ছাইড়া দিতে পারে, এটারই প্রতিযোগিতা হয়। কে কতদিন নামাজ না পড়া অবহেলায় পিঠে বাত বানায় ফেলছে শুয়ে থাকতে থাকতে, এটার প্রতিযোগিতা হয়। হাতেম সাহেব রহমতুল্লাহ আলাইহি যে কোনো কারণে ওনার জামাত ছুটা গেল, বৈশা বৈশা আহা উনি শোক পালন করতেছিলেন, আফসোস করতেছিলেন যে আমার জামাত ছুটা গেল, আমার জামাত ছুটা গেল, আমার জামাত ছুটা গেল। তো দুই একজন লোক ওনার পাশে বৈশা মুহিব্বিন, উনরাও একটু আফসোস করতেছিল, আমার যা আহা হজরতের জামাত ছুটা গেল, হজরতের জামাত ছুটা গেল। উনি এই দুই একজনের আফসোস দেখা আরো জোরে কায়দা দিয়ে বলতেছে, আহ আজ যদি আমার একটা সন্তান মারা যেত, বলকের অর্ধেক মানুষ আইসা আমার সাথে শোক পালন করত, আর আমার একটা জামাত ছুটা গেছে, মাত্র দুই একজন লোক আমার সাথে শোক পালন করতেছে। আয় হায়, এটা এমনে এমনে হয় নাই। আজ মানুষের কাছে দুনিয়ার বিপদ আখেরাতের বিপদের থেকে বড় হয়েছে।
বড় হয়ে গেছে। মানুষ দুনিয়ার বিপদকে বড় মনে করে, আখেরাতের বিপদকে ছোট মনে করে। এই জন্য একক তো নামাজে তারা শোক পালন করে না, ছুটা গেলে আফসোস করে না, অথচ নিজের সন্তান মরা গেলে আয় হায় দেখে কে তার কান্না, তার আহাজারি, তার আফসোস। এই জন্য দুনিয়া আমাদেরকে এমন ঘিরা ঘিরছে, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ সার্কুলার জান্নাতের বাগানের মেলা মিলছে, এখানেও আমাদের কপালে অংশীদার অংশগ্রহণ করা জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? এটার থেকে বড় কপাল পুরার আর কোনো কারণ আমি দেখি না। কথায় কি রাগ হয়ে গেলেন? আপনারা রাগ হইবেন কেন? আপনারা তো আইসাই গেছেন, হয়তো মাইকের আওয়াজ আশপাশে যেখানে গেছে রাগ হইতেই পারে, কিন্তু পায়ে হাত রাখি বন্ধু, আজ বুঝবেন না বুঝবেন কাল, মাথায় চাপড়াবেন পারবেন গাল, তখন ঠিকই বুঝা আসবে, কিন্তু কাজ হবে না। একবার যদি ডিম ভেঙা যায়, পৃথিবীর সব থেকে শক্তিশালী সুকারগুলোতেও এটা জোড়া লাগাইতে পারে না।